আমি একটি গল্প বলছি। গল্পটির নাম হচ্ছে দুর্জনের সঙ্গে থাকার ফল। গল্পটা শুরু করা যাক। কোনো এক দেশে একটি অশ্বত্থ গাছ ছিল বা পিপ্পল বৃক্ষ ছিল। তার ডালে একটি হাঁস ও একটি কাক বন্ধুভাবে সুখেই বাস করত। অনন্তর একদিন গরমকালে কোনো এক পথিক ক্লান্ত হয়ে গাছের তলায় ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পরে তাহার মুখ হইতে ছায়া সরিয়া গেল। সূর্যের তীক্ষ্ণ রৌদ্রে পথিকের মুখমণ্ডল পরিব্যাপ্ত হইয়া দেখিয়া ধার্মিক হংস পাখা দুটি মিলিয়া ধরিয়া তাহার মুখে ছায়া করিল। তখন পরিশ্রান্ত নিদ্রিত পথিক মুখবিস্তার করিল। এই সময় স্বভাবত দুষ্ট কাক পথিকের মুখে মলত্যাগ করিয়া পলায়ন করিল। তারপর পথিক হইয়া উপর দিকে তাকাইতেই সেই হাঁসকে দেখিল। এই হাঁস এইরূপ দুষ্কর কার্য করিয়াছে মনে করিয়া পথিক হাঁসকে শরের দ্বারা হত্যা করিল। এই জন্য বলে, দুর্জনের সহিত থাকতেও নাই, যেতেও নাই। আমার গল্প যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।